লিচুতলা গ্রাম। সুরঙ্গমা নদীর পাশে বয়ে যাওয়া এই গ্রামটি অসংখ্য লিচু গাছের সমন্বয়ে গঠিত। গ্রামবাসীদের মেলবন্ধন এমন, এ যেন মিলে মিশে একটি পরিবার। মিতু দশ বছরের দুরন্ত এক মেয়ে, লিচুতলা হাই স্কুলের গণিতের শিক্ষক জসিম চৌধুরীর একমাত্র মেয়ে।
যুদ্ধ, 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 তোরা সব মরবি, সব মরবি তোরা। সব শেষ।
ও নিতাই কাকা, কি কও?
যুদ্ধ, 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 তোরা সব মরবি, সব মরবি তোরা। সব শেষ।
বাবা, কাকা এটা কি কয় বাবা? বাবা, আমার তো ডর লাগতেছে বাবা। বাবা, আমি মরতে চাই না বাবা, আমি মরতে চাই না বাবা, আমি মরতে চাই না।
সবাই এত ছাড়ে।
ধুর পাগলি, নিতাই তো একটা পাগল, ওর কথায় তুমি কান দিও না। আমি থাকতে তোমার কিচ্ছু হবে না।
মাস্টার সাহেব, ও মাস্টার সাহেব, সকলে শোনেন, আমরা নেতা আমরা ডাক দিছে, যুদ্ধের ডাক।
আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ স্বাধীন করো, স্বাধীন করো, বাংলাদেশ স্বাধীন করো।
আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তারা আজ অধিকার চায়। কিন্তু দুঃখের বিষয়, আজ দুঃখের সঙ্গে বলতে হয়, তেইশ বছরের করুণ ইতিহাস, বাংলার অত্যাচারের, বাংলার মানুষের রক্তের ইতিহাস, তেইশ বছরের ইতিহাস মনুষ্য নারী রক্তপাতের ইতিহাস, বাংলার ইতিহাস, এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস। উনিশশো বাউন্ন সালে রক্ত দিয়েছি, উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে জয়লাভ করেও আমি ছয় দফার আন্দোলনে সাতই জুনে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে। আমরা পাকিস্তানের সংখ্যাগুরু, আমরা বাঙালিরা যখনই ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছি, যখনই এদেশের মালিক হবার চেষ্টা করেছি, তখনই তারা আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছেন। আমরা এদেশের মানুষের অধিকার চাই। আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের তরে রাস্তাঘাট যা যা আছে সব কিছু আমি যদি হুকুম দেবার নাও পারি, তোমরা বন্ধ করে দেবে। সাত কোটি মানুষকে দাবা রাখতে পারবো না। আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দবাতে পারবে না। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
স্বাধীন করো, স্বাধীন করো, বীর বাঙালির অস্ত্র ধরো, স্বাধীন করো, স্বাধীন করো, বীর বাঙালির অস্ত্র ধরো।